বলতো বল্টু, অভাবী কাকে বলে?
এইটা তো খুব সহজ, যার ভাবি নাই তাকেই অভাবী বলে।
কিরে বল্টু, এরকম মন খারাপ করে বসে আছিস কেন?
কি বলবো কত, মন মেজাজ ঠিক নাই। আর একটা বিয়ে করতে পারলে ভালো লাগতো, কিন্তু কি যে করি, প্রথম বিয়েটাই তো এখনো করতে পারি নাই। আচ্ছা ম্যাডাম, ছাত্রী যদি স্যারের স্ত্রী হইতে পারে, ছাত্র ম্যাডামের স্বামী হইতে পারে না কেন?
কিরে বল্টু, শীতে তো একবারে শুকায়া কালো হয়ে যাচ্ছিস, ব্যাপারটা কি?
বন্ধু, ফর্সা হওয়ার চিন্তা তো সেই দিনই বাদ দিয়ে দিছি যেদিন শুনছি কালা পোলারা নাকি সুন্দরী বউ পায়। বুঝলি বন্ধু, জীবনে কেউ কারো আপন না।
কেন, কি হয়েছে বল্টু?
কি আর হইব, ঘুম থেকে উঠা লুঙ্গিটারও নিজের কোমরে পাই না।
কিরে বল্টু, তোর মন খারাপ কেন?
আরে আর কইস না, আমার গার্লফ্রেন্ড প্রোফাইল পিকচার চেঞ্জ করছে। বয়ফ্রেন্ড হিসেবে আমার যা বলার ছিল সব অন্যরা বলে দিছে। এখন আমি কি বলবো বলতো?
এই যে ছাত্ররা, ফার্স্ট বেঞ্চ থেকে বলো, তাজমহল কে তৈরি করেছে?
সম্রাট শাহজাহান।
এই যে ব্যাক বেঞ্চার বল্টু, বল তাজমহল কে তৈরি করেছে?
রাজমিস্ত্রি। এই যে টাকলু স্যার, শুনেন।
বেয়াদব, ভদ্রভাবে কথা বল।
মাননীয় টাকলা মানব, একটু শুনবেন?
এই যে ছাত্র, বলো তুমি খুব মেধাবী, এর ইংরেজি কি হবে?
You are so talented.
এই যে বল্টু, তুই বল।
স্যার, ইংরেজি তো অনেক শুনলেন, বাংলাদেশি কি বলে জানেন?
বাংলাদেশে আবার কি বলবে, এ দেশ কি আলাদা নাকি?
হ sir, you are so talented এর বাংলা হইল আইসে বাল পাকনা। ভাই, কানে শোনার যে হিয়ারিং এইড, এগুলির দাম কত?
ভাই, ৫ টাকা দামেরও আছে, আবার ৫,০০০ টাকা দামেরও আছে, কোনটা নিবেন?
আমাকে 5 টাকারটাই দেখান।
এই নেন।
আরে এইটার ভিতরে তো কোনো যন্ত্রপাতিই নেই, এটা কাজ করে কিভাবে?
আরে বল্টু সাহেব, এটার দাম তো মাত্র ৫ টাকা। সত্যি কথা বলতে এটা কোনো কাজ করে না, তবে আপনার কানে এই জিনিসটা দেখলে লোকজন এমনিতেই আপনার সঙ্গে প্রয়োজনের চেয়ে উঁচু গলায় কথা বলবে।
কিরে boltu, কি এমন ভাবতেছিস?
আমার এক্স গার্লফ্রেন্ড বলছিল তুমি আমার মতো আর কাউকে পাবা না। পরে ওর নাম দিয়ে ফেসবুকে সার্চ দিলাম, দেখি 672 জন পাইছি।
আচ্ছা boltu, আমি কি অঙ্ক?
না, কেন?
তাহলে আমাকে বোঝো না কেন? তাহলে আমাকে বোঝো না কেন?
দোস্ত boltu, আমার গার্লফ্রেন্ড তো মেডিকেলে ভর্তি হয়েছে।
হ্যাঁ, কি বলিস? ও না আর্টসে পড়তো?
আরে ধুর, গাড়ি থেকে পড়ে পা ভাঙছে, তাই চিকিৎসার জন্য মেডিকেলে ভর্তি হয়েছে। boltu সাহেব, আপনি কি মনে করেন এই জেলের জেলার পদে আপনি কাজ করতে পারবেন?
অবশ্যই পারবো স্যার,
আচ্ছা বেশ, বলেন তো কয়েদিরা ঝামেলা করলে কি করবেন?
এক ঝাড়ি দিয়ে থামিয়ে দেবো স্যার,
যদি বেশি বেয়াদবি করে?
থাপ্পড় দিয়ে একবারে জেল থেকে বের করে দেবো স্যার। কিরে মোটু, আজকে ব্যবসা কেমন?
জি বস, ভালোই।
আমাদের দোকানে যে পচা ডিমগুলো ছিল সেগুলি কে কিনলো?
লিয়াকত সাহেব।
আচ্ছা, ওই যে গত বছরের 5 কেজি আটা ছিল সেগুলি?
লিয়াকত সাহেব।
আর ওই যে মেয়াদ শেষ হয়ে যাওয়া সেমাইগুলো?
ওস্তাদ, সবগুলো লিয়াকত সাহেবই নিয়েছেন, আমি কম দাম ধরেছি তো।
হায় হায়, এটা কি করলি তুই?
কেন ওস্তাদ, কি হয়েছে? আপনার কি শরীর খারাপ লাগছে?
হায় রে, আজকে লিয়াকত সাহেবের বাসায় আমার সপরিবারে দাওয়াত।
এই boltu, তুই সব সময় এত বেশি বুঝিস কেন রে? তোর কি ধারণা তুই আমার চেয়ে বেশি জানিস? মনে রাখিস, আমি কিন্তু তোর বাবা। বাবারা সব সময় ছেলেদের চেয়ে একটু বেশি জানে, বুঝলি?
আচ্ছা তাই নাকি? আচ্ছা বলো তো, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেছিল?
হে হে, জেমস ওয়াট। কেন?
তো তার বাবা কেন পারেনি? তো তার বাবা কেন পারেনি?
এই boltu, এই অবেলায় কোথায় যাচ্ছিস?
সাইকেলে করে একটু ঘুরে আসি বাবা।
সারাদিন শুধু সাইকেল সাইকেল, কেরিয়ার নিয়ে কিছু ভাবছিস?
হ্যাঁ বাবা, মানে একবার ভেবেছিলাম, দোকানেও গিয়েছিলাম, কিন্তু যা দাম।
কি যা তা বলছিস?
সত্যি বলছি বাবা, সাইকেলের পিছনে কেরিয়ার লাগালে সাইকেল কেমন যেন খ্যাত খ্যাত করে। তাছাড়া এই যুগে কেরিয়ারওয়ালা সাইকেল চলে না।
কিরে boltu, আমার এই দাড়ি কামানোর ব্রাশটা শক্ত হলো কিভাবে? সকালে তো দিব্যি নরম ছিল, তুই নিশ্চয়ই কিছু করেছিস।
না বাবা, দুপুরে যখন ব্রাশটা নিয়ে আমি জানালাটা রং করলাম তখনও তো ওরকম নরমই ছিল, তারপরে কি হয়েছে আমি তো জানি না।
কিরে boltu, আজ স্কুলে দুষ্টামি করিস নাই তো?
না বাবা, ক্লাসে আজ পুরোটা সময় বেঞ্চের উপর দাঁড়িয়েছিলাম, দুষ্টামি করার সুযোগই পাই নাই, দুষ্টামি করার সুযোগই পাই নাই।
কিরে boltu, তোর না আজ রেজাল্ট দিচ্ছে?
হ্যাঁ বাবা, দিছে তো।
তো কি পাইলি?
জিপিএ 5।
এর মানে কি?
জিতে গোল্লা, পিতে পাইছি, এতে আমি, 5 মানে 5 সাবজেক্টে, 5 মানে 5 সাবজেক্টে।
বুঝলি boltu, এক জায়গায় বারবার যেতে নাই, আদত থাকে না।
ঠিকই বলেছো বাবা, সেই জন্যই তো আমি প্রতিদিন স্কুলে যেতে চাই না, অথচ মা আমাকে পিটিয়ে পিটিয়ে স্কুলে পাঠায়।
এই boltu, আমাকে হারিয়ে ফেলেছিস, তার নাম ধরে ডাকছিস কেন? হ্যাঁ, বাবা বলে ডাকতে পারিস না? বাবা বলে ডাকলেই তো আমি শুনতে পারি।
হ্যাঁ, আমাকে বোকা ভেবেছো? বাবা বলে ডাকি আর মেলা সব লোক ছুটে আসুক।
কিরে boltu, পরীক্ষা কেমন হলো?
একটা প্রশ্ন ভুল হয়েছে বাবা।
তাই নাকি? বেশ বেশ, বাকিগুলো?
আরে বাকিগুলো তো লিখতেই পারিনি, বাকিগুলো তো লিখতেই পারিনি।
কিরে boltu, তোর মন খারাপ কেন? আরে বল বল, মনে কর আমি তোর বন্ধু, বল।
আর বলিস না ভাই, গতকাল আমারটা নিয়ে বের হয়েছিলাম, তোরটা দেখে ফেলেছে, তারপর ঘরে এমন মাইরটা না দিল।
আচ্ছা boltu, বলতো একটা মোরগের ডিম টিনের চালে রাখা হলে তখন কি হবে?
স্যার, ডিমটা পড়বে না, শূন্যে ভেসে থাকবে।
মানে?
স্যার, আপনিই তো বললেন সেটা মোরগের ডিম, তো মোরগ তো ম্যাজিক ছাড়া ডিম পারবে না, তো ম্যাজিকের ডিম তো, তাই এটা শূন্যে ভেসে থাকবে। স্যার, মুতবো।
কি মুতবো মুতবো, তোদের মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না?
না স্যার, আমাদের মুখ দিয়ে তো প্রস্রাব বের হয় না, আপনার বের হয়? আপনার বের হয়?
বলতো boltu, সালোক সংশ্লেষণ কাকে বলে?
স্যার পড়ে এসেছি কিন্তু মনে পড়ছে না।
আচ্ছা, কতটা মনে আছে?
স্যার, শেষের দিকটা।
তাই নাকি? ঠিক আছে, শেষের দিকটাই বল।
একেই সালোক সংশ্লেষণ বলে, একেই সালোক সংশ্লেষণ বলে।
কিরে boltu, তোর মন খারাপ কেন?
কই না তো স্যার।
আরে boltu, বল বল, তুই অনেক বড় হয়েছিস, আর লজ্জা পাস না, বন্ধু ভেবে বলে ফেল।
আর বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না। তোর
এই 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 boltu, তোরা মারামারি করছিস কেন?
স্যার, ও আমার গার্লফ্রেন্ডকে কিস করেছে।
হ্যাঁ, তোর আবার গার্লফ্রেন্ড? তা তোর গার্লফ্রেন্ডটা কে?
<laughs> আপনার মেয়ে স্যার।
এই তুই থামলি কেন? মার শালাকে। আচ্ছা বলতো দেখি, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না?
স্যার, তাহলে তো মুরগির ডিম পাড়ার সাথে সাথে ডিমটা মাটিতে পড়ে ফেটে যেত, আমাদের আর ডিম খাওয়া হতো না।
boltu, গতকাল যে বলেছিলাম 4টা ইংরেজি বাক্য শিখে রাখতে, তা শিখেছ?
No sir.
কেন?
Now I am busy sir.
যতই ব্যস্ত থাকো তোমাকে বলতেই হবে।
Don't disturb me.
কি এত বড় সাহস!
You shut up.
বেয়াদব ছেলে, তোমাকে আমি আর পড়াবো না।
কেন স্যার? আমি তো 4টা ইংরেজি বাক্যই বলতে পেরেছি।
বলতো boltu, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
হাতি স্যার।
কেন?
আরে দেখেন নাই স্যার, হাতি খুশিতে সবসময় দাঁত বের করে রাখে। হাতি খুশিতে সবসময় দাঁত বের করে রাখে।
কি boltu, ইঁদুর লিখতে তুমি চন্দ্রবিন্দু দাওনি কেন?
স্যার, ইঁদুরটাকে একটা বিড়াল তাড়া করছিল, কিন্তু ইঁদুরটাকে ধরতে না পারলেও এর চন্দ্রবিন্দুটাকে ধরে খেয়ে ফেলেছে। আচ্ছা স্যার, আমি যেই কাজটা করিনি তার জন্য কি শাস্তি পাবো?
না, কখনোই না। যেটা তুমি করনি তার জন্য কেন শাস্তি পাবে?
স্যার, গতকাল আমাকে যে পড়া আপনি হোমওয়ার্ক দিয়েছিলেন সেটা আমি করিনি। আশা করছি আপনি আপনার কথা রাখবেন। আশা করছি আপনি আপনার কথা রাখবেন।
ছাত্ররা, তোমরা যদি কখনো দেখো কেউ পানিতে ডুবে যাচ্ছে, তখন সাথে সাথে তার চুল ধরে পানি থেকে উদ্ধার করবে।
স্যার, তাহলে আপনি যদি ডুবে যান উদ্ধার করব না?
কেন? আমি আবার কি অপরাধ করলাম?
কারণ আপনার ছাদে তো মাল নাই।
কি কি বলতে চাস বেয়াদব?
মানে মানে আপনার মাথায় তো চুল নাই। মানে আপনার মাথায় তো চুল নাই।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় boltu। আমার মজার মজার সেরা জোকস পাবে শুধু এখানেই। তাই নতুন হলে চটপট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে দাও।